আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে যে গানটা গাইলাম সেটা পরে বলছি কেন গাইলাম, কিন্তু সবার আগে ভিডিওর শুরুতেই সবাইকে জানাই আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক ভালোবাসা, শুভকামনা, শুভেচ্ছা। তো বুঝতেই পারছেন যে এখন ভিডিও কি নিয়ে হচ্ছে। তো যাকে নিয়ে এখন ভিডিও হচ্ছে তাকে কি নারী দিবসের শুভেচ্ছা জানাবো নাকি তাকে বালিকা দিবসের শুভেচ্ছা জানানো উচিত আজকের দিনে? কারণ আজকে এই নারী দিবসে সে এমন একটা ভিডিও দিয়েছে, সেখানে তার কথাবার্তা নারী সুলভ তো একেবারেই নয়, একেবারে বালিকা সুলভ। তাও কি মানে একেবারে মনে হচ্ছে হাই স্কুলে পড়া যে অবুঝ বালিকাগুলো থাকে সেই বালিকা সুলভ কিছু কথাবার্তা বলছে। তো বুঝেই নিয়েছেন যে ভিডিওটা কাকে নিয়ে হচ্ছে, অবশ্যই মহুয়াকে নিয়ে হচ্ছে। তো গানটা কেন গেয়েছি? এই গানটা আমি গেয়েছি ওদের জন্য, মহুয়ার হাজব্যান্ডের জন্য, কারণ ওদের দাম্পত্যটা আমার কাছে সত্যি কথা বলতে ভীষণ একটা আদর্শ জায়গায় ছিল। মানে এই যে গানটার মধ্যে যেরকমভাবে একে অপরের সাথে পাশে থাকতে বলা হয়েছে, আমি কিন্তু সত্যি ওদেরকে সেরকম সেই রকমভাবেই সেই চোখেই দেখতাম। তার উপর যারা নিজেরা দেখে বিয়ে করেছে সেটা একটা আলাদা বিষয়, কিন্তু ওদের সম্পর্কটা ওদের বড়রা ঠিক করেছিল, সেখান থেকে ওরা একে অপরের কাছে এসে রীতিমতো মানে খানিকটা অ্যারেঞ্জ ম্যারেজ, খানিকটা লাভ মিশানো ওই বিষয়টা নিয়ে ওরা যেভাবে এত সুন্দর করে একটা পারফেক্ট সংসার তৈরি করেছে, সেই জিনিসটার জন্য আমার সবসময় মনে হয়েছিল এই গানটাই ওদের জন্য গাওয়া উচিত। তো যাই হোক, আজকে গানের যে কথাগুলো তার মধ্যে অনেক কথাই মহুয়া বলেছে, কিন্তু ও যেভাবে বলেছে আর এই গানটার মধ্যে যেভাবে বলা হয়েছে তার কিন্তু আকাশ আর পাতাল তফাৎ, তাই না?
তো যাই হোক, বিষয়টা কি আপনারা সবাই হয়তো জানেন যে মহুয়ার একটা ভিডিও এসেছে, সেখানে দেখলাম প্রথমত ওর যে টাইটেল থাম্বনেল সেটা দেখেই তো চমকে গেছি। দেখি লেখা আছে যে অশান্তি শুরু হলো, ঝামেলা শুরু হয়ে গেল। ওটা শুনেই তো মানে ওটা দেখেই তো জাস্ট চোখটা দাঁড়িয়ে গেল, কি ব্যাপার ওদের মধ্যে অশান্তি আর ঝামেলা, মানে তাহলে কি মহুয়া ডালে নুন কম দিয়ে ফেললো নাকি পোস্ততে ঝাল একটু বেশি দিয়ে ফেললো? কারণ এই সব ছাড়া মানিকবাবু আর অন্য কোনো বিষয়ে কোনো ঝামেলা অশান্তি করবেন বলে মানে আমার তো কোনো রকমভাবে আইডিয়াই ছিল না। আর মহুয়া এমন কোনো কাজও করে না যার জন্য ওকে নিয়ে ঝামেলা অশান্তি হতে পারে। তো যাই হোক, মানে সঙ্গে সঙ্গে দেখলাম ক্লিক করে, তো ছোট্ট একটা ক্লিক করে দেখলাম কি যে ওমা, বিষয়টা তো সম্পূর্ণ উল্টো, ঝগড়া অশান্তি যাই হচ্ছে সব মহুয়া করছে মানিকবাবুর ওপরে। তো যাই হোক, নিপাট ভদ্রলোক মানিকবাবু, তার বেশ কিছু কথা শুনলাম। তো বিষয়টা কি বলছি, তো ভিডিও শুরুতে যেটা দেখলাম যে গেল ওরা কিসের একটা পার্কে গেল, ওদের ওখানে একটা পার্ক আছে যেখানে বেশিরভাগ যারা অন্যান্য দেশ থেকে বাবা মারা ঘুরতে আসে তারা নাকি যায়। ও যেটা বললো সেখানে চা খেলো, চা খুব ভালো। তো চাটা খেয়ে এসে তারপর বসলো কোথায়, ওদের সেই লিভিং রুমে সেই সোফাটা যেখানে বসে বসে ওরা অনেক কথা বলেছে, যেখানে বসে বসে ওরা ওদের প্রেম কাহিনী কি সুন্দর করে আমাদের শুনিয়েছিল। সেই কাহিনী শুনেই আমার সত্যি কথা বলতে এই গানটাও মনে হয়েছে ওদের জন্য ওই গানটাও করা যেত, জব কোই বাত বিগড় যায়। তো সেই বিগড় যায় মনে হয় আমার পরবর্তীকালে সুযোগ পাওয়া যাবে, তখন না হয় গাইবো, কিন্তু আজকে এই গানটাই ওদের জন্য ডেডিকেট করলাম। তো সেক্ষেত্রে দেখলাম যে বিষয়টা কি হয়েছে, বিষয়টা হয়েছে এটাই, কথাটা এমনভাবে মহুয়া বললো যেন অ্যাজ if ও এক্ষুনি শুনেছে। এই বিষয়টা মানিকবাবু ওর সাথে আগে মানে শেয়ার করেনি, ক্যামেরা খুলেই একেবারে ওর সাথেও শেয়ার করছে আর আমাদের সাথেও মহুয়া শেয়ার করছে, এরকম একটা বিষয়। তো যাই হোক, যেটা হোক, সেখানে শুনলাম কি মানিকবাবুর এখন কর্মসূত্রে যেতে হবে সিয়াটেল সপ্তাহ খানেকের জন্য। তো আজ থেকে মনে হয় 2-3 সপ্তাহ পর, 2 সপ্তাহ বলো, 2 সপ্তাহ পর ওনার একটা সিয়াটেলের ট্যুর রয়েছে, সেটাও কি না কোম্পানির ট্যুর। তো সেক্ষেত্রে সেটা যখন বললো তখন মহুয়া সবার আগে, আরে বাহ তাই, তার মানে নতুন ভ্যাকেশন, ও ওয়াও ওয়াও ওয়াও। ক্যামেরার পিছনে মহুয়া রয়েছে। আজকে মহুয়া একটা ভীষণ মানে দারুণ ট্রিক্স করেছে, সেটা হচ্ছে কি ক্যামেরার সামনে কিন্তু আসেনি, ক্যামেরা সামনে ও আসেনি। এই যে কথাগুলো ও মানে বলেছে, এই ঝগড়া অশান্তি যাই হোক, সেই ঝগড়া অশান্তির সময় তার শুধু আমরা গলা শুনেছি, তার আমরা চোখটা দেখতে পাইনি। কিন্তু এই যে একটা হয় এই গানটা, এই সিনেমাটাতেই মনে হয় গানটা আছে না, চোখের ভাষাই আসল ভাষা, চোখই মনের আয়না, এই লাইনটা মনে এই সিনেমাতেই একটা গান আছে, কথা কিছু কিছু বুঝে নিতে হয়, সে তো মুখে বলা যায় না। তো চোখের ভাষাটা যদি একটু পড়তে দিত আমাদের, তাহলে কিন্তু আরও একটু সুবিধা হতো। কিন্তু অসুবিধা নেই, আমরা চোখ না পড়েও গলা দিয়ে আর কথাবার্তার ভাঁজ থেকে কথা বার করে নিয়ে আসতে খুব ভালো করে পারি। আর তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে ওর কমেন্ট বক্স। আজকে ওর কমেন্ট বক্স যদি আপনারা ঘুরে দেখেন তাহলে বুঝবেন যে ও চোখ না দেখিয়েও যে কথাগুলো বলেছে প্রত্যেকটা মানুষ কিন্তু তার আসল মানে খুঁজে পেয়ে গেছে। তো যাই হোক, বিষয়টা হচ্ছে এটাই যে উনি যাবেন অফিস ট্রিপে, তো সেখানে মহুয়া বলছে তাহলে আমরাও যাব। তখন উনি বলছেন না, এটা হবে না। মানিকবাবু বলছেন না, এটা না, এটা তো আমাদের অফিস ট্রিপ, তো অফিস ট্রিপে আমি এবার একাই যাব, তোমাদের নিয়ে যেতে পারবো না। তো সেক্ষেত্রে মহুয়া শুরু হলো তার বালিকা সুলভ আচরণ। সেখানে বলছে যে না না না, এটা তো না, আমি তোমাকে ছেড়ে 7 দিন কি করে থাকতে পারবো, আমি থাকতে পারবো না, তার উপর এই বিদেশে বিদেশে আমি কি করে তোমাকে ছেড়ে 7 দিন থাকতে পারবো, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না। তখন মানিকবাবু বলছেন এটা আবার কি কথাবার্তা, এ তুমি তো এরকম তো হয়, কর্মসূত্রে সবাইকেই বাইরে যেতে হয় কম বেশি, সেক্ষেত্রে স্ত্রীরা সেটাকে ম্যানেজ করে। তো সঙ্গে সঙ্গে একদম হাতে গরম উত্তর মহুয়ার কি, যে তাহলে তো আমি আমার বাবা যেরকম পুলিশ তাকেই বিয়ে করতাম, সেরকম পুলিশকে বিয়ে করতাম, সেক্ষেত্রে আমার মা যেরকম একা হাতে সব সামলেছে, বাবাকে আমরা পাইনি, বাবা ডিউটি করেছেন, বাবা ডিউটি করেছেন, বাবাকে আমরা স্যাক্রিফাইস করেছি, মাই সব চালিয়েছেন, আমি তো তাহলে সেরকমই বিয়ে করতাম। যদি সত্যিই আমার স্যাক্রিফাইস করার হতো তাহলে আমি সেরকমই বিয়ে করতাম, আমি পুলিশকে বিয়ে করতাম না। আমি তো পুলিশ ছাড়া অন্য কোনো মানে প্রফেশনে বিয়ে করেছি এই জন্য যাতে আমার তাকে ছেড়ে থাকতে না হয়। তো যাই হোক, সবার আগে মানে এই যে একটা জিনিস মানে বালিকা সুলভ কেন বলছি, শুধু পুলিশ কেন, আরও কত প্রফেশন রয়েছে যেখানে কিনা 7 দিন কেন, দিনের পর দিন স্ত্রীরা তাদের স্বামীদেরকে ছেড়ে থাকছে। শুধু পুলিশ নয়, সে আর্মি, নেভি, এয়ারফোর্স, তারা যেখানে যারা কাজ করেন সেখানে বিএসএফ তারা রয়েছেন। শুধু তাই নয়, এই সামরিক বাহিনী থেকে সরে গিয়েও যদি আমরা দেখি ক্রিকেটাররা, আজ ক্রিকেটাররা এরকম হয়েছে যে তারা স্ত্রী সন্তান নিয়ে দেশে বিদেশে ঘুরতে পারছে। একটা সময় সেটা ছিল না, যারা খেলতে যাবে শুধু প্লেয়াররাই যাবে, স্ত্রীরা খুব মানে কদাচিৎ কদাচিৎ তারা সুযোগ পেত টিমের সাথে ঘোরার। তো সে সময় কিন্তু এই যারা ক্রিকেটারদের স্ত্রীরা রয়েছে তারা কিন্তু বাড়িতে থেকে সামলেছে। শুধু ক্রিকেটার কেন, কোনো যারা ফিল্ম স্টার, যারা সিনেমা করেন তাদেরও কিন্তু মানে হিরো যারা রয়েছে বা যে কোনো ক্যারেক্টার আর্টিস্ট রয়েছে তাদের, শুধু তাই নয়, কলাকুশলী যারা রয়েছে, কাস্ট অ্যান্ড ক্রু, যে কোনো মানুষরা তাদের যে বাড়ি, তারাও তো তাদের বাড়িতেও তো বউ রয়েছে, সব বউরা সবাই কিন্তু এই ফিল্ম ইন্ডাস্ট্রির বেশিরভাগ বউরা যারা কিনা ক্যামেরার পেছনে যেসব কলাকুশলীরা কাজ করে তাদের প্রত্যেকের বউরা কিন্তু তাদের বরদের স্যাক্রিফাইস করেছে বলেই, বাইরে যেতে দিয়েছে বলেই কিন্তু আমরা সুন্দর করে সিনেমা দেখতে পাচ্ছি। তো তারাও তো তাদের বাচ্চা নিয়ে অ্যাডজাস্ট করেছে। শুধু তাই নয়, ডক্টর থেকে শুরু করে ইঞ্জিনিয়ার, ওনার হাজব্যান্ড মানে মানিকবাবুও কিন্তু ইঞ্জিনিয়ার, সেরকম প্রচুর ইঞ্জিনিয়াররা রয়েছেন যারা কিনা যাদেরকে বিজনেস ট্রিপে যেতে হয়, যাদেরকে তাদের অফিসের জন্য বাইরে মিটিং করতে যেতে, কনফারেন্সে যেতে হয়। এমনকি যারা প্রফেসর রয়েছেন, যারা মানে কলেজে পড়ান, এমনকি হয়তো শিক্ষিকারাও অনেক সময় কলেজের ট্রিপে বা স্কুলের ট্রিপে তাদেরকে বাইরে এক দুদিনের জন্য কাটাতে হয়েছে। এমন কোনো কাজ নেই। এমনকি ব্যবসাতেও কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তাদের ভিন রাজ্যে, ভিন দেশে ঘুরে বেড়াতে হয়। হ্যাঁ, বণিক ব্যবসায়ীরা তো জানি আমরা বিভিন্ন দেশে ঘুরে বেরিয়ে তারা জিনিসপত্র নিয়ে এসে অন্য জায়গায় বিক্রি করে। তো সেক্ষেত্রে যার ব্যবসা যেরকম তাদেরকে তত দূর দূর আর কি যেতে হয়, ট্রাভেল করতে হয়। এমনকি যাদের দূরে ট্রাভেল করতেও হয় না তাদেরও যেমন ব্যবসা, তো ব্যবসার জন্য একটা পিক সিজন থাকে আর একটা থাকে সারা বছরে যেরকম চলছে চলছে। তো সেই পিক সিজনেও এমনও দিন হয় যে সারা দিন এমনকি রাতও তারা বাড়ি ফিরতে পারে না। এমন সময় ফিরলো হয়তো 2টো 2:30 বাজিয়ে ফিরলো, সেখানে তার স্ত্রী শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে, তার বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, দেখাই হলো না। তাহলে সেই থাকা আর না থাকা কিন্তু সমান, কিন্তু সেই স্ত্রীকে সেই সময়টা সামাল দিতে হচ্ছে। তো এরকম কোনো কাজ নেই যেখানে স্বামীকে মানে সবসময় আমি পাবোই পাবো, এরকম কোনো কাজ নেই। তো যারা এমনকি যারা শিল্পীরাও রয়েছেন, যেসব শিল্পীরা রয়েছেন যে গান করেন, আঁকেন বা অন্য কোনো শিল্পের সাথে জড়িত রয়েছেন, তাদেরও কিন্তু কর্মসূত্রে এমনও দিন হয় যে বাড়ির বাইরে থাকতে হয়। আজকে ধরুন যেসব শিল্পীরা এই কলকাতার বড় বড় নামি দামি বড় বড় প্যান্ডেল, থিম, পুজো বানাচ্ছে, সেই সব শিল্পীরাও ওই 3 মাস 4 মাস ধরে বাড়িতে কখন যায় না যায় তাদের কোনো ঠিক থাকে না। যতক্ষণ না ওই উদ্বোধন হচ্ছে, যতক্ষণ না ফিতেটা কাটা হচ্ছে, প্যান্ডেল, তাদের থিম, তার পুঙ্খানুপুঙ্খ সমস্ত কিছু নিয়ে তারা সারাক্ষণ বেশিরভাগ সেসব ক্লাবেই পড়ে থাকে। তো তাদেরকেও কিন্তু এরকমও কোনো ব্যাপার না যে আমি শিল্পী, আমি ঘরে রয়েছি, আমি আঁকবো, আমার জিনিসগুলো গিয়ে একাডেমি অফ ফাইন আর্টসে যাবে, দেখা হবে, সেখান থেকে লোকে কিনে নেবে, এরকমও কিন্তু কোনো ব্যাপার নয়। তাদেরকেও কিন্তু আবার অন্য কাজের জন্য থাকতে বাইরে যেতে হয়। তো যাই হোক, আজকে এই বিষয়টা দেখলাম যেভাবে মানে দুজনের মধ্যে কথোপকথন হচ্ছে, যেভাবে আর কি মানিকবাবু বলছেন আর একটার পর একটা তর্ক করে যাচ্ছে এই মহুয়া, জিনিসটা সত্যিই বড্ড হাস্যকর লাগছিল। তো যাই হোক, সেখানেও বলছিল যে তাহলে ঠিক আছে, তুমি তোমার ট্রিপে যাও, তোমাকে তো তোমার টাকাটা দিয়ে দেবে হচ্ছে গিয়ে অফিস, আর আমরা আমাদের খরচা বহন করব, করে আমরা যাব, তুমি পাশাপাশি হোটেল আছে সেখানে আমরা থাকবো। তো সেখানে মানিকবাবু বলছেন যে না, সেটা হয় না, সেটা হয় না, কারণ বাচ্চাদের তো স্কুল আছে, স্কুলের তো ক্ষতি হবে, ওদের এরকম 7 দিন কি করে আমরা স্কুল ছাড়াবো, মানে স্কুল না যাই গিয়ে পাঠাবো, সেখানে তো স্কুল থেকে প্রবলেম করবে। সেক্ষেত্রে মহুয়ার আরও বালিকা সুলভ কথা বা যুক্তি হচ্ছে গিয়ে, এই স্কুল থেকে আমি নাম কাটিয়ে দেবো বাচ্চাদের, অন্য স্কুলে ভর্তি করব। তো এরপর যদি আবারও ওর বরকে অন্য কোনো একটা জায়গায় যেতে হলো, অন্য কোনো একটা জায়গায় যেতে হলো, সেখানে আবারও ও যাওয়ার জন্য সেই স্কুলটাও ছাড়িয়ে দেবে, দিয়ে আবারও একটা অন্য স্কুলে ভর্তি করবে। এরকমই তো যুক্তি, তাই না? তো একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যে কিনা এত বছর ধরে আমাদের এত ভালোভাবে ইনফ্লুয়েন্স করে গেছে তার সুন্দর সুন্দর কথাবার্তা দিয়ে, তো আজকের ডেটে দাঁড়িয়ে এই যে কথাগুলো বললো, তাতে মনে হচ্ছিল এতদিন জাস্ট হয় আমাদের সাথে অভিনয় করে গেছে, আর না হয় আজকে সে অভিনয় করেছে। যদি ওই মহুয়াকে আমরা যাকে এত বছর ধরে জেনে এসেছি, যদি সে সত্যি হয়, তাহলে আজকের ডেটে সে সত্যি নয়, সে ভিউজের জন্য বা অন্য কোনো রকমভাবে কন্ট্রোভার্সি করার জন্য, ও মানে ভিউজ বাড়ানোর জন্য আমাদের সাথে এই জিনিসগুলো করলো, মানে রীতিমতো আমাদের ইমোশন নিয়ে খেললো। যে তার মানে আমরা যে বা যতজন ওর অনুগামীরা রয়েছে, ওর তো ফ্যান ক্লাব রয়েছে, ফ্যান বা সাপোর্টাররা কি হয়, ফ্যান বা সাপোর্টাররা তারাই হয় যারা কিনা তুমি ভুল করলেও তোমার সাথে আছি, তুমি ঠিক করলেও তোমার সাথে রয়েছি। তাহলে সেই ফ্যানরা হয়তো ভুল করলেও তার সাথেই রইবে, কিন্তু তাদেরও তো বিবেক বলে কিছু রয়েছে। তারাও তো এরকম কোনো ব্যাপার না, তারা তো রোবট না, তারা তো এক একটা মানুষ, তাদের প্রত্যেকের মন মস্তিষ্ক দুটোই রয়েছে। তারাও তো হয়তো মনে মনে ভাবছে যে না, এটা তো ঠিক বললো না, কিন্তু তার সত্ত্বেও যেহেতু ফ্যান বা সাপোর্টার, তাই জন্য তারা হয়তো কিছু বলতে পারবে না। উল্টে যারা মুখ খুলবে, ধরুন আমি আজকে বলছি, তো সেক্ষেত্রে হয়তো আমাকেও উল্টোপাল্টা এসে বলে যাবে, কিন্তু তাতে কোনো যায় আসে না। যদি উল্টোপাল্টা বলার ভয়ে যদি মুখ বন্ধ করে রেখে দিই তাহলে তো চলবে না। সেটা তো দর্শকদের প্রতি আমাদের মতো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটার যাদের নাম বা সমালোচকদের নাম, তারা তাহলে অন্যায় করবে দর্শকদের প্রতি। আর আমি সবসময় বলেছি আমার দায়বদ্ধতা শুধুমাত্র আমার দর্শকদের প্রতি। আমার কাছে শুধু এটাই কাজ যে আমি কোনো ভিডিও দেখলাম, দেখে যেটা আমি বুঝলাম সেটা দর্শকদের সামনে তুলে ধরা। তো যাই হোক, সেখানে আরও এক ধাপ এগিয়ে বাচ্চাদের স্কুল কম্প্রোমাইজ করে সে বলছে যে তাও আমি বাচ্চার সাথে, বরের সাথে যাব। তারপর সেটা সেই অবধিও হলো না, তারপর বলল যে আচ্ছা তুমি কি অন্য কোনো টিম চেঞ্জ করেছো, মানে আগে তো তোমার এরকম ব্যাপার ছিল না, হঠাৎ করে তোমার মানে এত বাইরে যাওয়ার ইচ্ছা কেন হচ্ছে? আর এই যে তুমি বাইরে যাবে বলে ঠিক করছো, যে আমি তোমাকে বোঝাচ্ছি, আমি কিন্তু বুঝতে পারছি যে তোমার কিন্তু মনে মনে খুব আনন্দ হচ্ছে, মানে তুমি মনে মনে চাও যে আমাদের ছেড়ে তুমি একা তোমার কলিগদের সাথে গিয়ে কাজ করবে, ওই একটু একটু কাজ করবে আর একটু একটু মজা করবে, ভালো ভালো খাওয়া দাওয়া করবে, আরও এটসেট্রা এটসেট্রা কিছু জিনিস আমাদের বুঝে নিতে বললো। কারণ দেখুন, আমাদের এই যে আমরা যে সোশ্যাল মিডিয়ায় রয়েছি, আমরা জানি যে এখানে বাতকা বাতাঙ্গার কিরকম বানানো হয়, হা করলে সেটা হাওড়া না হায়দ্রাবাদ, হ্যাঁ না হনালুলু, সেটা কিন্তু আমরা সব এই করে আসছি। তার উপর এখন এই কন্ট্রোভার্সি জোন এত একটা প্রকৃষ্ট মানে আর শুধু তাই নয়, স্ট্যাম্প প্রাপ্ত একটা কন্টেন্ট হয়ে গেছে, যে সেক্ষেত্রে এই ধরনের কথা বলা যে কতটা খতরনাক, সেটা মহুয়া আজকের ডেটে দাঁড়িয়ে কিন্তু ঠিক তার ফল সে পাবেই। আর সবচেয়ে বড় ফল পাবে সে তার দর্শকদের কাছে। যদি এতদিন ধরে যে ম্যাচিওর মহুয়াকে আমরা দেখে এসেছি, যে মানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর করে হ্যান্ডেল করে, সে বিদেশে থাকে অথচ তার দেশের ভ্যালু ভোলেনি, সে একা কি সুন্দর, কোনো মেট্রোপলিটন সিটি নয়, একটা টাউনের মেয়ে হয়ে সাধারণভাবে মানুষ হয়ে কি সুন্দর একটা এরকম একটা বিদেশ বিভুঁইয়ে জায়গা, যেখানে ভাষা অতটা আর কি পরিচিত নয়, অতটাও সড়গড় ছিল না, আস্তে আস্তে হয়েছে, সেখান থেকে কিভাবে মানিয়ে গুছিয়ে সে কাজ করছে, ঘরকন্না করছে, সেটাই তো দেখতে সবাই ছুটতো। আর ওর সিম্পলিসিটি, তো যাই হোক, ওর যে সিম্পলিসিটিটা সেটা কিন্তু আজকে ও নিজের হাতেই ধাজিয়া উড়িয়ে দিয়েছে। তো যেটা বললাম, সেখানে মানিকবাবু দেখতে পাচ্ছি, বুঝতে পারছি যে উনি যথেষ্ট ইতস্তত বোধ করছেন, বলছেন যে এটা কি বলছো, এই ধরনের কথাবার্তা বলছো, এই ধরনের কি কথাবার্তা বলছো, এরকম তো হয় না। তো তারপর বলছে যে আমি কাজ করতে যাচ্ছি, অফিসের কাজে গেলে কেউ আনন্দ পায়, কেউ কি আনন্দ পায়? কিন্তু মহুয়া ইচ্ছা করে আমাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করলো যে হ্যাঁ, তার হাজবেন্ডের এখন তাকে তার বাচ্চাদেরকে ছেড়ে কোথাও গিয়ে বেশ আনন্দ হবে। মানে বুঝে নাও যে তুমি টিম চেঞ্জ করেছো, তার মানে কি তোমার টিমে কি এমন কেউ এখন নতুন আছে যার জন্য আগে তো তুমি বাইরে যাওয়াটা অ্যাভয়েড করতে, কিন্তু এখন এই টিম চেঞ্জ করে তোমার টিমে নিশ্চয়ই এমন কেউ আছে যাকে দেখে বা যার সেও যাবে, সেই আনন্দে তুমি বউ বাচ্চা সব ছেড়ে 7 দিনের জন্য বেশ মানে কাজের নামে মস্তি মারতে যাবে, এরকমই একটা ইঙ্গিত ও দেওয়ার চেষ্টা করছে। তো যথেষ্ট ইতস্তত বোধ করছেন মানিকবাবু, কিন্তু তার কিছুই করার নেই। তো তারপর আবার একবার গিয়ে মানে এগিয়ে গিয়ে আরও এক ধাপ এগিয়ে গিয়ে বলল যে আমার বেশি তো নিড নেই, আমার একটু চিকেনের ঝোল, হ্যাঁ একটুখানি হলেই হয়ে যায়, এত কাজ তোমায় করতে হবে না, এত কাজ করতে হবে তুমি বলে দাও যে না আমি বাইরে যেতে পারবো না। তো সেক্ষেত্রে মানিকবাবু বললো তাহলে তো আমার চাকরি চলে যাবে। তো সেটা শুনে মহুয়ার একটা এমন ভাব যে চাকরি যায় তাহলে চলে যাক, আমার বেশি নিড নেই, তো আমি আমার ইউটিউব থেকে যা ইনকাম করি তোমাকে আমি বসিয়ে খাওয়াতে পারবো। সেটা মুখে না বললেও এরকমই একটা ইঙ্গিত যে আমার বেশি তো নিড নেই, যা আছে তাতে হয়ে যাবে, তুমি বলে দাও তুমি যাবে না। তার মানে এই যে ও আজকে এই ইউটিউবে এসছে, যে এত ইনকাম করছে, দেখুন আমাদের ইউটিউব 1000 ভিউজ হলে যা টাকা দেয়, মানে যা ডলার দেয়, ওকে তার দ্বিগুণ দেয়। এমনি জানেন যে আমেরিকান যারা রয়েছে, আমেরিকান যে ইউটিউবার রয়েছে, তারা কিন্তু মানে আমেরিকার বাইরে যে কোনো দেশ যা পায় তার চেয়ে কিন্তু অনেক বেশি পায়, অনেক বেশি পায়। তো সেক্ষেত্রে আমরা যা পাই আমাদের ডবলেরও বেশি হয়তো ও পায় 1000 ভিউজে। তাহলে চিন্তা করে দেখুন যে ওর কত ডলার মাসে আসতে পারে। এটা নিয়ে তো প্রতিবেদন চলে এসছে, খবর চলে এসছে, কত ডলার সেটা ইন্ডিয়ান রুপিসে কনভার্ট করলে কত টাকা হয়, সবাই আমরা জেনে গেছি যে কত টাকা ইনকাম করে। তো সেই টাকার ভিত্তিতেই সে এখন মানে যেই চাকরি আর কি পেয়ে হাজবেন্ডের সাথে আসলো, সেই চাকরিকেই বলছে যে তুমি ছেড়ে দাও, কোনো ব্যাপার না, এখন আমি আমার সেই জায়গা করে নিয়েছি। তো এটা জাস্ট অস্পষ্টভাবে প্রচ্ছন্নভাবে একটা হাজবেন্ডকে জাস্ট অহংকার দেখানো হলো। সত্যি যেটা আমি ফিল করেছি আমি সেটাই বলছি, যেটা আমি ফিল করেছি সেটাই বলেছি। তো যাই হোক, ও এই জিনিসটা কেন করেছে না করেছে সেটা পরবর্তীকালে যদিও বুঝতে পারলাম। তো এটা পরিপ্রেক্ষিতে অনেক কথা হয়ে মানিকবাবু বললেন যে না, আমাকে যেতেই হবে, কিছু করার নেই, আর আমি এবার তোমাদেরকে সাথে নিয়ে যেতে পারবো না। তো স্বাভাবিক কথা, সবাই যখন ফ্যামিলি ছেড়ে যাচ্ছে, সেখানে একজন ফ্যামিলি নিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু কলিগদের মধ্যে একটা হাসাহাসির কারণ হয়, এটা আমরা সবাই জানি। আর শুধু তাই নয়, মহুয়াও জানে, মহুয়াও জানে, সেটা পরবর্তীকালে বুঝতে পারলাম। তো যাই হোক, তারপরে বললো যে ঠিক আছে চলো, যা এখন আমাদের যেতে, আমাকে তো যেতে হবেই, কিছু করার নেই, তো তার আগে চলো তোমাদেরকে একটু বরফ দেখিয়ে নিয়ে আসি। তো তার মানে যে ওরা এই উইকেন্ডে হয়তো এমন কোনো একটা জায়গায় যাবে কাছে পিঠে, যেখানে বরফ হয়, সেখানে একটুখানি নিজেরা ফ্যামিলি টাইম কাটাবে, যাতে এই তার পরের সপ্তাহে যখন ওরা সিয়াটেল মানে মানিকবাবু সিয়াটেল যাবে, তাহলে এই যে স্মৃতিটা, এক সপ্তাহ আগে যে স্মৃতিটা যে আমরা ঘুরেছি একসাথে ফ্যামিলি টাইম কাটিয়েছি, তাতে যাতে কোনো অসুবিধা তার না হয়। তো যাই হোক, বিষয়টা আমি এটাই বুঝলাম যে মানিকবাবুর সাথে এই মহুয়ার কথা হয়েছে, ওদের মধ্যে সমস্ত কিছু আলাপ আলোচনা হয়ে গেছে, কিন্তু এই জিনিসটাকে জাস্ট ফর কন্টেন্টের জন্য মহুয়া ইউজ করলো, জোর করে হোক বা যেভাবেই হোক বুঝিয়ে বাজিয়ে হোক তার হাজব্যান্ডকে বসিয়ে এরকম একটা ব্যাপার যে আমাদের মধ্যে অশান্তি হচ্ছে, হাজব্যান্ড এখন মানে আমাদেরকে ছেড়ে কাজের জন্য পাগল হয়ে যাচ্ছে, এমন কেউ টিমের মধ্যে নতুন টিম জয়েন করে সেই টিমে এমন কেউ রয়েছে ইন্টারেস্ট, যার জন্য তার বাচ্চা বউ সব ভুলে গিয়ে এখন কাজের জন্য কাজ পাগল হয়ে গেছে আমার হাজব্যান্ড। তো সেক্ষেত্রে আমার অনেক নিড কম, আমার অনেক বেশি মানে যেটাকে বলে চাহিদা খুব কম। যদি তাই হতো তাহলে যদি সত্যিই তোমার চাহিদা কম থাকতো তাহলে কেন বিদেশে আসলে, কেন বিদেশ ঘুরে আসলে? আমাদের দেশে যা ইনকাম হচ্ছিল তোমার বরের, সেখানে তোমার যে সংসার চলছিল না সেরকম তো নয়। তোমার ব্যাঙ্গালোরের সংসার আমরা সবাই দেখেছি, সেক্ষেত্রে তুমি খেতে পাচ্ছিলে না, ওখানে যে চিকেনের ঝোল তোমার জুটছিল না, এরকম তো কোনো ব্যাপার নেই। এই যে এইসব কথাগুলো বলে তুমি জাস্ট মানে কি বলবো বলো তো, নিজের মুখের থেকে মুখোশটা সরিয়ে ফেললে। তুমি যে মুখোশ পরে রয়েছো সেটাই দর্শকদের বুঝিয়ে দিলে। এমনিতে এরকম কিন্তু এর আগেও একবার হয়েছিল, মনে আছে? মনে আছে যেই দর্শকরা প্রত্যেকটা মানে ব্লগারদের কাছে গিয়ে গিয়ে যারাই কিনা তাদের ভিডিও চলছে আর পাশের থেকে তারা পিছন থেকে কি ভয়েস ওভারে ভিডিও করে আর বিদেশে তারা থাকে, তারা প্রত্যেককে গিয়ে মানে রীতিমতো ট্রোল করে যে তোমরা মহুয়াকে নকল করছো, মহুয়াকে নকল করছো। সেই মহুয়া তুমিও তো কারুর কাছ থেকেই শিখেছিলে, তোমার তো এটা নতুন আবিষ্কার কোনো বিষয় না, না? আমাদের যখন তুমি ইন্ডিয়ায় ছিলে, তোমার আগে এরকম অনেকে এই সেম প্যাটার্নে ভিডিও করেছে। আজ পর্যন্ত কোনোদিনও কোনো ভ্লগের মধ্যে এই জিনিসটা ক্লিয়ার করেছো যে আপনারা বলবেন না এরকম, আমিও এটা কোথাও না কোথাও থেকে শিখেছি? বলনি। বরাবর নিজের মানে যেটা সুপ্রিমত্ব, মানে নিজেকে সুপ্রিম বানিয়ে রেখেছো। আজকে তুমি যেটা করলে এটা একেবারে উচিত করনি। এটা পুরোপুরি তোমাদের একটা কন্টেন্ট, কোনো দরকার ছিল না। আরামসে পাশাপাশি দুজনে বসে বলতে পারতে যে এই তো পরের সপ্তাহে বা তার পরের সপ্তাহে যাবে, তাই জন্য আমরা একটা প্ল্যান করেছি, আমরা যাব একসাথে গিয়ে একটা জায়গায় বরফ দেখবো, আনন্দ করব। সেখানে অনেকগুলো কথা তুমি টেনে নিয়ে আসলে, তোমার নিজের অহংকার দেখালে, বোঝালে যে তোমার বরের ইনকাম এখন তোমার না হলেও চলে, তুমি যা ইনকাম করো তুমি তোমার বরকে বসিয়ে খাওয়াতে পারো, তোমার তোমার বরের প্রতি কোনো রকম কোনো বিশ্বাস নেই, সেটাও এটা বলে বোঝালে যে তুমি তো টিম বদলেছো না, টিম বদলেছো, আগের টিমে তো এরকম কোনো ব্যাপার ছিল না, আগের টিমে তো তোমাকে যেতে হতো না। তখন তোমার বর বললো যে আমি আগের টিমেও যেতে হতো, আমি অ্যাভয়েড করতাম, কিন্তু এখন আর অ্যাভয়েড করা যাচ্ছে না, আর কত অ্যাভয়েড করব। তো সেক্ষেত্রেও বুঝিয়ে দিলে যে নিশ্চয়ই তোমার বরেরও কোনো ইন্টারেস্ট রয়েছে আলাদা, সেই জন্যই সে মনে মনে খুব খুশি, তোমাদের ছেড়ে 7 দিন যে থাকবে খুব সে খুশি। তুমি তাতে কিন্তু ইঙ্গিত দিয়ে দিলে, আর সেই ইঙ্গিতের জন্য কিন্তু তোমার হাজবেন্ডের ওপরে যদি তার চরিত্রে কেউ এখন প্রশ্ন তোলে, তার জন্য দায়ী থাকবে খুদ তুমি, তুমি তার সুযোগটা করে দিলে। তো এরকম আগেও কন্ট্রোভার্সি হয়েছে, যেখানে মনে করে দেখো এই চন্দ্রিমাদের নিয়ে, মানে বং ইন সুইডেন, সেখানে তুমি যখন কেঁদে কেঁদে ভিডিওটা করেছিলে, সেক্ষেত্রে পরবর্তীকালে তোমার দর্শকদেরকে ডিফেন্ড করার জন্য বলেছিলে, যে এমন একটা ভাব দেখিয়েছিলে যে তারা যে ওই বাচ্চাকে টেনে টেনে তার বাবা মাকে অ্যাটাক করছে সেটা যুক্তিযত, সেরকমভাবে তুমি বলেছিলে। মনে পড়ে কি? সেম গ্যারেঞ্চার সাথেও হয়েছিল। তো যাই হোক, আজকে তুমি তোমার নিজের হাতে মুখোশটা খুলে দিলে। আর সবচেয়ে খারাপ কি লেগেছে জানো? সবচেয়ে খারাপ লেগেছে তুমি এই জিনিসটার মধ্যে তোমার বাচ্চাদেরকে টানলে। সেখানে বাচ্চাদের মনে তার বাবার সম্পর্কে একটা মানে যেভাবে রীতিমতো এটাকে বিষ বলে, বিষ ঢাললে, সেটা খুব খারাপ করলে, খুব খারাপ করলে। বাচ্চাদের চোখে বাবাকে ছোট করা এটা একটা অপরাধ। তার বাবা আমার মনে হয় না এমন কিচ্ছু কাজ করেছে যার জন্য বাচ্চাদের চোখে তাকে তুমি এরকমভাবে ভিলেন সাজালে বা তাকে তুমি এরকমভাবে ছোট করলে, এরকম একটা ভাব দেখালে যে সে নিজের ইচ্ছায় স্ব ইচ্ছায় ফুর্তি করতে পরের পরের সপ্তাহে সিয়াটেল যাচ্ছে, এরকম একটা ভাব তুমি বাচ্চাদের দেখালে। জানিস তো আমাদের ছেড়ে বাবা যাচ্ছে, যেখানে কিনা তোমার মা কি কখনো তোমাকে এটা বুঝিয়েছিলেন যে তোমার বাবা যেটা করছেন সেটা ইচ্ছা করে তোমাদেরকে ছেড়ে উনি থানায় পড়ে রয়েছেন? বোঝাননি কিন্তু। তোমার মা এটাই বুঝিয়েছেন তোমাদেরকে যে তোমার বাবা ডিউটি করছেন, উনি ডিউটি করছেন না, আমরা যে এখানে বসে রয়েছি, যত মানুষ সুরক্ষিত রয়েছি তোমার বাবার জন্য। এই জিনিসটা তোমার মা তোমাদের মধ্যে নিশ্চয়ই পুশ করেছেন। আর তুমি তোমার ছেলে মেয়ের কাছে কি পুশ করলে যে তার বাবা তাদেরকে ছেড়ে অন্য জায়গায় কোথাও কি মজা করতে যাচ্ছে? তাও তো সব মানে মাত্র 7 দিন, যেখানে দিনের পর দিন স্বামী বাইরে রয়েছে, স্ত্রীরা সুন্দর করে সংসার করছে। তোমার বর যদি একজন ট্রাভেল ব্লগার হতে তুমি কি করতে? আজকে এই আমরা যার ট্রাভেল ব্লগ, আমি সবচেয়ে মানে যার ট্রাভেল ব্লগ দেখতে ভালোবাসি শিবাজিদা, এক্সপ্লোরার শিবাজি। সেই শিবাজিদা প্রত্যেকটা প্রায় ভিডিওতে বলে যে আমি যে এই যে ঘুরে ঘুরে দেশ বিদেশ ঘুরে ঘুরে ভিডিও করতে পারছি, আমি যে সেটা থেকে কন্টেন্ট করতে পারছি, সেখান থেকে ইনকাম করতে পারছি আর নিজে ঘুরতেও পারছি, শুধুমাত্র আমার স্ত্রীর জন্য। আমার স্ত্রী ঘরটাকে সামলে রেখেছে তাই জন্য আমি করতে পারছি। এরা হওয়া উচিত আদর্শ, এরা হওয়া উচিত আদর্শ। তুমি আদর্শ নও মহুয়া, কিছু মনে করো না। আজকে আমি এটা বলতে বাধ্য হলাম, কারণ তুমি সেই সুযোগটা করে দিলে নিজে নিজের মুখ থেকে মুখোশ খুলে দিয়ে। তো এটা পরিষ্কার বোঝা গেল তুমি তোমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যা হয়েছিল হয়েছিল, বাচ্চাদের কানে এরকমভাবে বিষ না ঢাললেও পারতে যে তাদের বাবা তাদেরকে ছেড়ে কোথাও মনে হয় মজা করতে যাচ্ছে। তো যাই হোক, তুমি যাই করেছো না করেছো তার খেসারত তোমাকে দিতেই হবে। দর্শকরাও কিন্তু বুঝে যাবে যে তুমি ভালো মানুষের মুখোশ পরে এতদিন ধরে রয়েছো, এতদিন ধরে রয়েছো। তোমাদের মধ্যে কথাবার্তা হয়ে গেছিলই, পরিষ্কার হয়ে গেছিলো। জাস্ট কন্টেন্টের জন্য এরকমভাবে দর্শকদের ইমোশন নিয়ে খেললে আর এরকমভাবে নিজের আসল রূপটা বার করে দিলে। ঠিক আছে, যাক এটুকুই বললাম। তো বন্ধুরা, অবশ্যই মহুয়ার ফ্যানদের আমি কিছু বলতে চাই না, তারা তো এসে গালাগালি দেবে, সেটাই স্বাভাবিক, আমার কোনো চাপ নেই। তো এমনিতেই জানবেন যে এখন একটা মানুষকে আমরা ভগবানের আসনে বসিয়েছি, হঠাৎ করে সেই আসন ডগমগ ডগমগ হয়ে ভগবান মাটিতে পড়ে গড়াগড়ি খাচ্ছে, সেটা মেনে নিতেও কিন্তু একটু সময় লাগে। তো আমি জানি তাদের সময় লাগবে, আর তারা সেই সময়টা নিক, কিন্তু বুঝুক এতদিন ধরে যা দেখিয়ে এসছে, যা বলে এসছে, যে দুজনের মধ্যে বন্ডিং দেখিয়ে এসছে, সেটা সম্পূর্ণ মিথ্যে। আর মহুয়ার যথেষ্ট মানে মেন্টালিটি এটাই যে তার যথেষ্ট ইনকাম আছে, বরের ইনকাম না হলেও হবে। আর ও এই যে বিদেশ ছেড়ে, তার কোনো রকম কোনো চাহিদা নেই, তাও সে দেশ ছেড়ে বিদেশে এসেছে, সেটা কি করতে এসছে? আর সবচেয়ে বড় কথা, যে দেশে রয়েছে সেই দেশে এত সেফটি সিকিউরিটি থাকবে সে তার বাড়িতে, বাচ্চা বাবা কি করে, বাচ্চার বাবা কি করে? ওই তো বাচ্চা, মানে বাচ্চা ঘর সব সামলায়, এটাই তো আমরা এতদিন জেনে এসেছি। তাহলে বাচ্চার বাবা যদি থাকে না থাকে তাতে কি যায় আসে? ও রইল গিয়ে দুটো কথা বলার, 7 দিন কথা বলার, কত মানুষ রয়েছে মায়ের সাথে ফোন করে কথা বলবে। ওর মা যখন, ও আরেকটা মানে কথা তো বলাই হয়নি, মা যখন ছিল তখন কতক্ষণ ও বরকে সময় দিয়েছে, মাকেই তো সময় দিয়েছে, তাই না? তাহলে ওভার the ফোনে হয় না? এখন তো এত সুবিধা হয়ে গেছে ভিডিও কল। ওর বর যতক্ষণ কাজ করবে, তারপর যখন সে তার হোটেল রুমে আসবে, ও কি ভিডিও কলে কি তার সাথে কানেক্টেড থাকতে পারবে না বাচ্চাদের সাথে? আজকাল তো এত সুবিধা হয়ে গেছে। এগুলো সমস্ত কিছু ভুলে গিয়ে এমন একটা ভাব দেখলো, দেখালো, আর এমন একটা নিজেকে ভিকটিম সাজালো যে সত্যি কথা বলছি, আমাদের দেশেও মনে হয় একদম প্রত্যন্ত গ্রামের বধূরাও এইরকম ভিকটিম নিজেকে সাজায় না, এরকম ভিকটিম সাজায় না। তার মধ্যে আবারও যোগ করলো কাকে না, নিজের শাশুড়ি মাকে নিয়ে আসলো, দিয়ে বললো যে এবার শাশুড়ি মাকেও আমি কমপ্লেন করবো যে তুমি আমাদের ছেড়ে মজা করতে যাচ্ছ। আর সেটা শুনে তার শাশুড়ি মাও বলবে যে তার ছেলেকে বলবে যে এটা তো একদম উচিত নয়। কিন্তু আদৌ কি তার ছেলে মজা করতে যাচ্ছে, নাকি তার জীবন জীবিকার জন্য যেটুকু তাকে করতে হয় সেটুকু সে করছে? আশা করি মানে এই যে মহুয়া তার নিজের যে একটা ইমেজ তৈরি করে রেখেছে তার শাশুড়ির কাছে, সেটাও কিন্তু আমাদের বুঝিয়ে দিল যে আমি শাশুড়ির কাছে এমন মুখে মুখোশ এঁটে বসে রয়েছি, আমি যদি তার ছেলের সম্পর্কে বানিয়ে বানিয়েও মিথ্যে কথা বলি, আমার শাশুড়ি সেটাই বিশ্বাস করবে। এটা কিন্তু ওই আমাদেরকে বলে দিল। দেখুন, আমরা কিচ্ছু মানে কোথাও গোপন দিয়ে বা কোথাও গোপন ভাবে খবরটা নিয়ে আসলাম না, ওর কথাতেই, কথার ভাঁজেই কথার সব বেরিয়ে যায় না, এটাই সত্যি কথা। ও নিজেই নিজের মুখোশ খুলে দিল। তো যাই হোক বন্ধুরা, এই বলেই ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off. Love you all.